নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে এবং সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা যা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। দেখো, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের চলতি দু হাজার পঁচিশ সালের ফলাফল প্রকাশিত হবে বুধবার তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। ওই দিন বেলা বারোটার সময় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘোষণা করা হবে পর্ষদের ফলাফল। অর্থাৎ আগামীকালকে তোমরা বারোটার সময় রেজাল্ট চেক করতে পারবে, অর্থাৎ কে কত শতাংশ নম্বর পাবে সেটা কিন্তু তোমরা আগামীকাল বারোটার মধ্যেই কিন্তু জানতে পারবে। অর্থাৎ বারোটার পর থেকেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তোমরা বোর্ডে কারা কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে সেই সমস্ত নামগুলো তোমরা জানতে পারবে এবং নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। এদিন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ সমতুল মাদ্রাসা আলিম, মাদ্রাসা ফাজিল কলা ও মাদ্রাসা থিওলজি ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ যে শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নয়, তার সাথে সাথে মাদ্রাসা আলিম, মাদ্রাসা ফাজিল কলা এবং মাদ্রাসা যে ফাজিল থিওলজি, এগুলোর ফল কিন্তু প্রকাশিত হবে। গত বছর দু হাজার চব্বিশ সালে রাজ্য পর্ষদের ফলাফল প্রকাশিত হয়েছে চব্বিশে মে। চব্বিশে মে কিন্তু প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের রেজাল্ট। তার তুলনায় চলতি বছরে প্রায় এক মাস আগে রাজ্য পর্ষদের ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ দু হাজার চব্বিশের তুলনায় এই বছর এক মাসের আগেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী ফলাফল প্রকাশ করবেন। এবছর পর্ষদের তরফে পরীক্ষা গ্রহণ করা হয়েছে গত কয়েক বছরের তুলনায় পাঁচ দিন আগে। অন্যান্য বছর উচ্চ মাধ্যমিক সহ সমতুল মাদ্রাসা আলিম পরীক্ষা শুরু হয় দুই মার্চ। চলতি দু হাজার পঁচিশ সালে পরীক্ষা এগিয়ে এনে শুরু করা হয়েছে চব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি। পরীক্ষা পাঁচ দিন এগিয়ে আনা হলেও ফলাফল প্রকাশের দিনক্ষণ এগিয়ে আনা হয়েছে পাক্কা চব্বিশ দিন, অর্থাৎ চব্বিশ দিন আগেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আর দ্রুত ফলাফল প্রকাশের জন্য পর্ষদের সচিব ডক্টর দুলাল দে শুরু করে বিভিন্ন বিশেষ আধিকারিক ও কর্মীরা কাজ করেছেন সরকারি ছুটির দিনেও। গত শনিবার ছুটির দিন পর্ষদের কার্যালয়ে গিয়ে দেখা যায়, ফলাফল প্রকাশের জন্য নানা ধরনের গোপন প্রক্রিয়াগত কাজ চলছে। পরীক্ষা বিষয়ক নির্দিষ্ট কক্ষ কক্ষে চলছে জোর তৎপরতা, এতে বাইরের কারোর প্রবেশের সুযোগ নেই। সাধারণত আসাম, বিহার, মিজোরাম রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের তরফে দেশের মধ্যে সবচেয়ে আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমতুল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এই দিক থেকে চলতি বছরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ নজির গড়তে চলেছে বলে খবর। এই বছরে কেন্দ্রীয় মধ্যশিক্ষা পর্ষদ তথা সিবিএসসি সহ অন্যান্য সর্বভারতীয় স্তরের পর্ষদের তরফে আসন্ন মে এপ্রিল মাসের মাঝামাঝি ফলাফল প্রকাশ করা হতে পারে বলে খবর। একমাত্র পশ্চিমবঙ্গ ফলাফল মে মাসের প্রথম দিকে প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, ত্রিপুরাতে খুব তাড়াতাড়ি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে। যে সমস্ত রাজ্যগুলি তাড়াতাড়ি রেজাল্ট প্রকাশ করত তারাও কিন্তু তুলনামূলকভাবে এবছর পিছিয়ে রয়েছে এবং পশ্চিমবঙ্গে ফলাফল কিন্তু মে মাসের প্রথম দিকে রয়েছে। পশ্চিমবঙ্গে মাধ্যমিকের রেজাল্ট মে মাসের দুই তারিখে, কিন্তু তার আগেই ত্রিপুরাতে রেজাল্ট প্রকাশিত হচ্ছে। তো ত্রিপুরা রেজাল্টের তুলনায় সেক্ষেত্রে কিন্তু অনেক আগে এগিয়ে রয়েছে, অর্থাৎ তিরিশে এপ্রিল তোমরা কিন্তু রেজাল্ট তোমাদের চেক করতে পারবে, অর্থাৎ আগামীকালকেই তোমরা জানতে পারবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। বেলা বারোটার সময় তোমরা কিন্তু জানতে পারবে তোমাদের রেজাল্ট, অর্থাৎ বারোটার পর থেকে তোমরা কিন্তু চেক করতে পারবে এবং কোন ওয়েবসাইটে চেক করতে পারবে সেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা নিজেরা চেক করে নেবে। আর তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দেবে, যাতে যা যারা পরীক্ষা দিয়েছে তারা এই আপডেটটি জানতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নিয়মিত এই ধরনের আপডেটগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা প্রত্যেকটি আপডেট এবং তাছাড়াও বিভিন্ন চাকরির খবর তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।